সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। যার স্বাস্থ্য ভালো তার সবই ভালো। কিন্তু আমাদের দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা কেমন আছে সে সম্বন্ধে আমরা কি সঠিক ধারণা রাখি? আমরা জানি আমাদের দেশের অধিকাংশ মানুষই পুষ্টিহীনতায় ভুগছে। তাদের খাদ্য অভাব আছে, প্রয়োজনীয় ভিটামিনের অভাব আছে, প্রয়োজনীয় খনিজ লবণ এর অভাব আছে এবং সর্বোপরি সকলেই তিন বেলা বা দুই বেলা ভালোভাবে পুষ্টিকর খাবার কি খেতে পারে? পারে না। কারণ তাদের আয় কম, ব্যয় বেশি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অসম বৈষম্যযুক্ত সমাজে বসবাস করতে গিয়ে অধিকাংশ মানুষই নিষ্পেষিত। এখন এই স্বাস্থ্য ব্যবস্থাকে আমাদের উন্নতি করতে হবে এবং গত দুদিন আগে যে আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। দীর্ঘদিন পরে একটা খুশির খবর, স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করা। কারণ আমরা দেখি স্বাস্থ্য খাত অবহেলিত। কোন একটা হাসপাতালে গেলে দেখা যায় সেখানে পরিবেশ খুব খারাপ। আমাদের হাসপাতালের ভিতরে একটা সিটের অপোজিটে দেখা যাচ্ছে দুইটা তিনটা করে রুগী আছে, সিটে একটা, তার দুই পাশে ফ্লোরে একটা, রাস্তার মাঝখানে রুগী, বারান্দায় রুগী, রুগীর জন্য কোথাও পা রাখা যায় না। অথচ এই রুগী হাসপাতালে যায় সুচিকিৎসার জন্য, কিন্তু সেখানে সুচিকিৎসার কোনো পরিবেশ নাই। যদি হাসপাতালের টয়লেটের দিকে লক্ষ্য করা হয়, সবচেয়ে বেশি নোংরা হলো হাসপাতালের টয়লেট। এখানে চিকিৎসার ক্ষেত্রে ঔষধপত্র সরবরাহ, যদিও সবটুকু ওষুধ সরকারের দেওয়া সম্ভব না, তারপরে যেটুকু আছে সরকার বিতরণ করে সেটুকুর সুব্যবস্থাপনা নাই। এখানে হাসপাতালে গেলে পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আশি শতাংশ পরীক্ষা নিরীক্ষা বাইরে থেকে করে নিয়ে আসতে হয় এবং যে বিশ শতাংশ পরীক্ষা নিরীক্ষা ভিতরে করা হয় সেখানেও পদে পদে হয়রানি। এখন স্বাস্থ্য যদি সকল সুখের মূল হয়, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করাইতে হবে। কারণ স্বাস্থ্যবান লোকই কর্মক্ষম। যার স্বাস্থ্য খারাপ সে আস্তে আস্তে তার কর্মশক্তি হারায়, আর যার যে কর্মশক্তি হারায় সে উপার্জন শক্তি অটোমেটিক্যালি হারিয়ে ফেলে এবং সে সংসার এর একটা বোঝা হয়ে যায়। অথচ সংসারের যে প্রধান ব্যক্তি সে যদি অকর্ম হয়ে যায়, সে যদি নিজেই নিজের অন্যের উপর বোঝা হয়ে যায়, সে সংসার কিভাবে চলবে? কাজেই স্বাস্থ্য ব্যবস্থাকে প্রত্যেক জনগণের দোরগোড়ায় নিয়ে আসতে হবে এবং এটাকে বিকেন্দ্রীকৃত করতে হবে। সবাই উন্নত চিকিৎসার জন্য ঢাকা যেতে হবে। ঢাকা গেলে তো ঢাকার নির্দিষ্ট সীমানায় নির্দিষ্ট হাসপাতালে চাপ তো বাড়বেই। ঢাকার মতো হাসপাতাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় তৈরি করতে হবে, যাতে মানুষ ঢাকামুখী না হয়ে তাদের বাড়ির কাছে নিকটতম শহরে আধুনিক স্বাস্থ্যসেবা পায়, সেই ব্যবস্থা অবশ্যই অবশ্যই করতে হবে। কারণ স্বাস্থ্য ঠিক, কর্ম ঠিক, কর্ম ঠিক, উপার্জন ঠিক, উপার্জন ঠিক, পরিবারের সকল সদস্যদের নিরাপত্তা ঠিক। কাজেই আমরা স্বাস্থ্যকে কোনো ক্রমেই অবহেলা করতে পারি না। স্বাস্থ্যের জন্য আমাদের যতটুকু ব্যয় বৃদ্ধি করা হয়েছে, বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, প্রয়োজনে আরও বৃদ্ধি করা হোক এবং একই সাথে স্বাস্থ্যের পরিবেশ নিশ্চিত করতে হবে। এবং এই পরিবেশ যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষ হাসপাতালে স্বাস্থ্যসেবা নিতে যেতে চায় না। একই সাথে হাসপাতালে না গেলে বাইরে যে বাণিজ্যিকভাবে ক্লিনিকগুলো গড়ে উঠেছে, এরা জনগণের সাথে খুব খারাপ আচরণ করে এবং অতিরিক্ত ব্যয় বৃদ্ধি গ্রহণ করে এবং জনগণ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়। কাজে বর্তমান সরকার এবং ভবিষ্যতের আগত সরকার যারাই নির্বাচন করে সরকার গঠন করবে, তারা যেন এমন একটা চিন্তা করে যে আমাদের সকল নাগরিকের স্বাস্থ্যসেবাকে একদম বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করে। কারণ এমন রোগী বাংলাদেশে আছে, অনেক বড় রোগ তার, কিন্তু সে চিকিৎসা করার তার সামর্থ্য নাই। সে সাহায্য তুলে, চাঁদা তুলে তুলে চিকিৎসা করে, যা তার ব্যক্তি সত্তার জন্য অনেকটা ক্ষতিকর। এমন অনেক লোক আছে রোগে ভুগতেছে, চিকিৎসা করার টাকা নাই, কিন্তু অন্যের কাছে সাহায্য নেব সেটাও তার জন্য সম্ভব না। কারণ তার লজ্জা বা সংকোচন নীতি বা তার ব্যক্তিত্বের কারণেই সেইটা গ্রহণ করতে পারে না। কাজেই এই দেশটা এগিয়ে যাবে, এই দেশের জনগণ কর্ম কর্মক্ষম থাকবে, তারা পরিশ্রম করবে এবং এই পরিশ্রমের মাধ্যমে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা। আর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পিছনে প্রধান লোক হলো জনশক্তি। আর এই জনশক্তি রক্ষা করতে গেলে তাদের স্বাস্থ্য চিকিৎসা প্রতি অবশ্যই আমাদের পরিপূর্ণ মনোযোগ দেওয়া উচিত। আমাদের বর্তমান সরকার এই বিষয়ে দৃষ্টি দিবে, এই আশাবাদ ব্যক্ত করে দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।